রাজশাহী মহানগরীর সাগরপাড়া থেকে স্বচ্ছ টাওয়ার মোড় পর্যন্ত শুরু হয়েছে রথের মেলা। আর এই রথের মেলাকে কেন্দ্র করে চাঁদাবাজের অভিযোগ তোলা হয়েছে বিএনপি ও এনসিপির নেতাদের বিরুদ্ধে। কিন্তু বিভিন্ন সূত্রে জানা যায়, উক্ত চাঁদাবাজের ঘটনা ঘটিয়েছে স্থানীয় একটি চক্র। আর এই বিষয় নিয়েই সামরিচমিন রথ মেলা পরিদর্শন করেন রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি ভাই। সেখানে সেই সাথে আরও উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের দরখাস্ত সম্পাদক সৈকত পারভেজ, চন্দ্রিমা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সোহান, রাজশাহী মহানগর যুবদল নেতা ফিরোজ, তানভীর আহমেদ সুইট, ফিরোজ, শিমুল, রিপন, মিরাজ সবাই সেখানে উপস্থিত ছিলেন। রাজশাহী মহানগরী এই রথের মেলা পরিদর্শন শেষে এক বক্তব্য রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি ভাই বলেন,
কিছুদিন থেকে দেখছি আমরা বিভিন্ন মিডিয়া, ফেসবুকে এই হিন্দুদের একটি ধর্মীয় উৎসব রথের মেলা, এখানে আমাদের হিন্দু ভাই মুসলমান ভাই সকলে দোকান দিয়েছে এখানে বাণিজ্য মেলার মধ্য দিয়ে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে কিছু কুচক্রী মহল বিএনপিকে কলঙ্কিত করার জন্য এবং এনসিপিকে কলঙ্কিত করার জন্য তারা বিভিন্ন মিডিয়াতে ভুল নিউজ উপস্থাপন করছে। তাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা যেভাবে আপনার সাংবাদিককে হলুদ সাংবাদিকের মাধ্যমে বিএনপিকে যদি কলঙ্কিত করার চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই আমরা তার প্রতিবাদ করব। কারণ জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে। এই বাংলাদেশ হচ্ছে, এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা খ্রিস্টান বলেন বৌদ্ধ বলেন সকলে আমরা ভাই ভাই হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশে বসবাস করি। কিন্তু আওয়ামী লীগের কিছু দুষ্কৃতিকারী তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা অতি বার পারেন না। আপনারা নেত্রী যেভাবে পালিয়ে গেছে, আপনারা কিন্তু পালানোর দিশা পাবেন না। আমরা কিন্তু কোনো নিরীহ মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করতে চাই না, কোনো নিরীহ মানুষকে ঘর ছাড়া করতে চাই না, কোনো নিরীহ মানুষের দোকান বলেন জমি বলেন আমরা দখল করতে চাই না। এদেশ সবার, এদেশে বসবাস করবে সবাই, আমরা নিরাপত্তা দিব। কিন্তু বিভিন্নভাবে যাকে বলা হয় হাফ আওয়ামী লীগ, তারা রাতের আধারে বিএনপি শেল্টার দিয়ে এবং এনসিপির নাম করে বিভিন্ন দলের নাম করে চাঁদাবাজি করছে। ব্যবসায়িকদের উদ্দেশ্যে বলতে চাই, যে চাঁদাবাজি করে এই চাঁদাবাজ কোনো দলের নয়, এই চাঁদাবাজ কারো ভাই না, তারা আত্মীয় না, কোনোভাবে তাদেরকে বেঁধে রেখে আইনের হাতে তুলে দেবেন। নয়তো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে গণধোলাই দিয়ে আইনের হাতে তুলে দেবো। বক্তব্য দীর্ঘত করছি না। এখানে এনসিপি আছে, বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠন আছে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা একটি মনিটরিং করবেন, একটি কমপ্লেন সেল গঠন করবেন। কোনো ব্যবসায়ী চাঁদা নেয়, তারা যেন ওই কমপ্লেন বক্সে যেন অবশ্যই তার নাম ঠিকানাটা যেন ছেড়ে দেয়। আমরা অবশ্যই আইনের মাধ্যমে তাদের বিচার করবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের এই চাঁদাবাজের বিরুদ্ধে যে প্রতিবাদ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং এনসিপি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই যতদিন মেলা চলবে আপনারা অবশ্যই প্রোটেকশন দেবেন সবাইকে। কেউ যেন এই মেলাতে ইভটিজিং না করতে পারে, কেউ যেন ছিনতাই না করতে পারে, কেউ যেন লুটপাট না করতে পারে, কেউ যেন চাঁদাবাজি না করতে পারে। সকল সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।